ভাবুন তো, উনিশ শতকের শুরুর দিক, আরবের একেবারে কেন্দ্রবিন্দু, সেখানে এমন এক বিদ্রোহ মাথাচাড়া দিয়ে উঠল যা কিনা পরাক্রমশালী উসমানীয় সাম্রাজ্যের ভিতটাকেই নাড়িয়ে দিয়েছিল। সুলতানের কর্তৃত্বকে জানানো হয়েছিল সরাসরি চ্যালেঞ্জ।
তো আগেরবার পাঠানো হয়েছিল তোসুন পাশাকে, বেশ আবেগপ্রবণ, হঠকারী, আর ফলাফল পুরোপুরি ব্যর্থ। তাই সুলতান এবার পাঠালেন তার ঠিক উল্টো একজনকে, ইব্রাহিম পাশা, ঠান্ডা মাথার, আধুনিক, যাকে সবাই বলতো লৌহ মানব। আরবের ওই নির্মম যুদ্ধের জন্য ঠিক এমনই একজনকে দরকার ছিল।
ইব্রাহিম পাশার মিশনটা ছিল একদম পরিষ্কার, কোনো রাগঢাক নেই। বিদ্রোহকে একেবারে শিকড় থেকে উপড়ে ফেলতে হবে, আর খলিফার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তাদের প্রত্যেককে দিতে হবে কঠিনতম শাস্তি। পাশার কৌশলটা ছিল মানে একই সাথে লোভ আর ভয় দেখানো। একদিকে তিনি বেদুইন গোত্রগুলোকে সোনা দিয়ে কিনে নিচ্ছিলেন, তাদের আনুগত্য নিশ্চিত করছিলেন, আর অন্যদিকে যারা প্রতিরোধ করছিল তাদের জন্য ছিল শুধু তলোয়ার। সোজা কথায়, বিদ্রোহীদের সাপোর্টের বেসই তিনি শেষ করে দিতে চেয়েছিলেন। তো অভিযান শুরু হল। পাশার বিশাল আধুনিক সেনাবাহিনী এগিয়ে চলল, কিন্তু শুরুতেই তারা এমন এক বাধার মুখে পড়ল যা তারা কল্পনাও করতে পারেনি। জায়গাটা ছিল মরুদ্যানের এক শহর, আলরাস।
সমস্যাটা ছিল অদ্ভুত। উসমানীয়দের কাছে ছিল সেই সময়ের সবচেয়ে আধুনিক ফরাসি কামান, সেগুলো থেকে অবিরাম গোলাবর্ষণ করা হচ্ছিল। কিন্তু শহরের দেয়ালগুলো ছিল কাদা আর খেজুর গাছের গুঁড়ি দিয়ে তৈরি। আর এই দেয়ালগুলো কি করছিল জানেন? গোলার সব শক্তি স্রেফ শুষে নিচ্ছিল। ব্যাপারটা ঠিক এরকম, একদিকে ইউরোপের আধুনিক আগ্নেয়াস্ত্র আর অন্যদিকে মরুভূমির হাজার বছরের পুরনো টিকে থাকার কৌশল। কি হতে পারে যখন এই দুটো মুখোমুখি হয়? এই অবরোধটা আসলে ছিল প্রযুক্তি আর ইচ্ছাশক্তির এক লড়াই।
শহরের ভেতরে প্রতিরোধটা ছিল যাকে বলে সর্বাত্মক। একটা সোর্স বলছে তাদের অনুপ্রেরণা ছিল চরম ধর্মীয় বিশ্বাস। নারীরা পর্যন্ত সরাসরি যুদ্ধে নেমে পড়েছিল। তারা ভাঙা দেয়াল মেরামত করছিল, পুরুষদের হাতে অস্ত্র তুলে দিচ্ছিল। তাদের কাছে এটা ছিল একটা পবিত্র যুদ্ধ, নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই। যখন কামানগুলো পুরোপুরি ব্যর্থ হল, পাশা একটা ভয়ঙ্কর প্ল্যান করলেন, সুড়ঙ্গ যুদ্ধ। ওতমানীয় ইঞ্জিনিয়াররা দেয়ালের নিচে সুড়ঙ্গ খুঁড়তে শুরু করল। কিন্তু বিদ্রোহীরাও ছিল সাংঘাতিক চতুর। মাটির কম্পন টের পেয়েই তারা পাল্টা সুড়ঙ্গ খুঁড়ে ফেলল। আর এরপর যা শুরু হল তা এক কথায় ভয়ঙ্কর। মাটির প্রায় তিরিশ ফুট নিচে খুটখুটে অন্ধকারে দম বন্ধ করা পরিবেশে দুই পক্ষ একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ল, তলোয়ার, ছুরি যা হাতের কাছে পেল তাই দিয়ে।
এই ধরনের প্রতিরোধ দেখে ইব্রাহিম পাশা এতটাই হতাশ আর অবাক হয়েছিলেন যে তিনি তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছিলেন, এরা সাধারণ মানুষ নয়, যেন মরুভূমির জিন। এদের কোনো সামরিক নিয়মকানুন নেই, আছে শুধু অন্ধ একগুঁয়েমি। তার এই কথাটা থেকে বোঝা যায় তিনি কতটা হতবাক হয়েছিলেন।
কয়েক মাস কেটে গেল, অবরোধ কোনো কাজেই আসছে না। উল্টো তীব্র গরম আর কলেরার কারণে শয়ে শয়ে সৈন্য মারা যাচ্ছে। ঠিক এই সময়ে পাশা থামলেন। তিনি বুঝতে পারলেন এভাবে চললে হবে না, পুরো কৌশলটাই নতুন করে ভাবতে হবে।
চলুন একবার টাইমলাইনটা দেখি। জুলাই আঠেরোশো সতেরোতে অবরোধ শুরু হল। তিন মাস কেটে যাওয়ার পর দেখা গেল উসমানীয় বাহিনী রোগ আর রসদের অভাবে ধুঁকছে। অবশেষে অক্টোবর মাসে ইব্রাহিম পাশা এই অচলাবস্থা ভাঙ্গার জন্য একটা কঠিন কিন্তু বাস্তবসম্মত সিদ্ধান্ত নিলেন।
তিনি ভাবলেন, একটা ছোট শহরের পেছনে পুরো সেনাবাহিনীটাকে শেষ করে দেওয়ার কোনো মানে হয় না। তাই তিনি একটা চুক্তির প্রস্তাব দিলেন আর আলরাসকে পাশ কাটিয়ে সোজা বিদ্রোহের একেবারে কেন্দ্রে আঘাত করার সিদ্ধান্ত নিলেন। এটা কিন্তু কোনো পরাজয় ছিল না, বরং একজন ঠান্ডা মাথার জেনারেলের দারুণ একটা কৌশলগত চাল ছিল।
আলরাসকে পেছনে ফেলে পাশার সেনাবাহিনী এবার এগিয়ে চলল তাদের আসল লক্ষ্যের দিকে, বিদ্রোহের কেন্দ্রবিন্দু, তাদের রাজধানী দিরিয়া। সুলতানের নির্দেশটা ছিল একদম পরিষ্কার আর বেশ প্রতীকীয়। তিনি বলেছিলেন, শুধু সাপের লেজ কাটলে হবে না, মাথাটা পিষে দিতে হবে। এই একটা কথাতেই বোঝা যায় দিরিয়ার গুরুত্ব কতটা ছিল। পাশার মিশন ছিল চূড়ান্ত ধ্বংস।
আলরাসের অভিজ্ঞতা থেকে পাশা একটা বড় শিক্ষা নিয়েছিলেন। তিনি বুঝেছিলেন প্রচলিত যুদ্ধ এখানে কাজে দেবে না। তাই দিরিয়াতে তিনি এক নতুন, আরও নির্মম কৌশল নিলেন। এবার তিনি শুধু শহরের দেয়ালে নয়, আঘাত হানলেন এর একেবারে প্রাণকেন্দ্রে।
পাশার নতুন কৌশলটাকে বলা যেতে পারে টোটাল ওয়ার বা সর্বাত্মক যুদ্ধ। প্রথমত, বিশাল আর অবিরাম কামানের গোলাবর্ষণ। দ্বিতীয়ত, শহরের প্রধান খাদ্য উৎস হাজার হাজার খেজুর বাগান পরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়া। আর সবশেষে শহরের সমস্ত সাপ্লাই লাইন বন্ধ করে দেওয়া, যাতে এটা একটা মৃত্যু ফাঁদে পরিণত হয়। দিনটা ছিল সেপ্টেম্বর আঠেরোশো আঠারো। দীর্ঘ পাঁচ মাস ধরে চলা অবরোধের পর শেষ পর্যন্ত দিরিয়ার পতন হল। ক্ষুধা, তৃষ্ণা আর রোগে ডিফেন্ডারদের মনোবল পুরোপুরি ভেঙে গিয়েছিল। দিরিয়ার কোষাগার থেকে যখন কিছু জিনিস উদ্ধার করা হলো, উসমানীয় সৈনিকদের জন্য সেটা ছিল এক বিরাট আবেগঘন মুহূর্ত। যেমন কারবালা থেকে লুট করা হীরাখচিত দরজার টুকরো, পবিত্র মাজারের সোনার পেরেক, এমনকি মদিনায় নবীর রওজা থেকে লুট করা মূল্যবান রত্ন। এগুলো শুধু ধনসম্পদ ছিল না, ছিল তাদের বিশ্বাসের অংশ।
কিন্তু জয়টাই শেষ কথা ছিল না। ইস্তাম্বুল থেকে চূড়ান্ত নির্দেশ এলো। আদেশটা ছিল একদম পরিষ্কার: যে শহরটা ফিতনা বা বিদ্রোহের আঁতুড়ঘর ছিল, তাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে হবে। এটা ছিল ভবিষ্যতের জন্য একটা বার্তা।
আর ধ্বংসযজ্ঞটা ছিল মানে এক কথায় সম্পূর্ণ। দুর্গ, বাড়িঘর, শস্যক্ষেত্র সবকিছু মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো। এতটাই যে দিরিয়াতে অক্ষত অবস্থায় আর কিছুই রইল না, একটাও কাঠামো না।
তাহলে শেষ প্রশ্নটা এটাই থেকে যায়, দিরিয়ার এই যে পরিণতি, এটা কি ভবিষ্যতের বিদ্রোহীদের জন্য একটা ঠান্ডা মাথার কৌশলগত সতর্কবার্তা ছিল, নাকি এটা ছিল প্রতিশোধের আগুনে জ্বলে ওঠা এক সর্বাত্মক ধ্বংসযজ্ঞ?